শান্তিপুর গ্রামে আজ খুব শান্তি। প্রকৃতির রূপ আজ বড় সুন্দর।
ওস্তাদ, বনের ভেতরে খুব অন্ধকার, সাবধানে চলেন, কোনো বিপদ আছে। ওস্তাদ, ওই ডালটা জ্যান্ত নাকি? দেখুন, ওটা কেমন নড়াচড়া করছে। আরে, এটা তো এক সাপ! চোখের বদলে দেখি গর্ত ওখানে। মোবাইলটা তো চমৎকার ফিট হইছে। ওস্তাদ, এটা জ্যান্ত মোবাইল ধারক। নর্দমা জ্যাম হয়ে ভেসে যাচ্ছে। সবুজ ভাই, কিছু একটা করুন। ভয় নেই মফিজ মিয়া, শোন, এই সাপই সব পরিষ্কার করবে। সাবাস ওস্তাদ, দারুণ বুদ্ধি আপনার। এটা তো আস্ত জ্যান্ত ঝাড়ু।
সাপ তো অন্ধকার হয়ে গেল, এখন ওর চোখের আলো দরকার।
এবার দেখো সাপের চোখের জ্যোতি। সাপ তো এখন আস্ত জীব। আমি সাপের পিঠে সওয়ার হয়েছি। ওরে বাবা, ড্রাগন আসছে রে! ব্যাটারি ছাড়াই চলবে এবার দেখ। গর্তে দুটো মোমবাতি জ্বালিয়ে দাও।
আজ অনেক বাজার করতে হবে। সাপটাকেও আজ সাথে নেওয়া যাক।
থলে বয়ে বেড়ানোর ঝামেলা শেষ। সাপের চোখ এখন বাজারের থলে। ওস্তাদ, দোকানদার তো ভিড়মি খেলো। এটা এখন জ্যান্ত পোর্টেবল ফ্রিজ। ভাই, গর্তের কাছে চুপ থাক, ইঁদুরগুলো আসলে এক ঝটকায় ধরবি।
ইঁদুর তো ফাঁদে পা দিল।
একটুও নড়বেন না কিন্তু ওস্তাদ।
সাবাস, সব ইঁদুর আজ শেষ। সাপের চোখের কি অসীম তেজ!
সাবধানে খা ভাই, দুধ যেন না পড়ে। গর্তে ঢুকলে কিন্তু আবার গন্ধ হবে।
প্রকৃতিতে কোনো কিছুই ফেলনা নয় বন্ধুরা। সাবস্ক্রাইব করুন পরের রোমাঞ্চকর পর্বের জন্য।